আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা নির্মাণ নিয়ে তিন দেশের পরিকল্পনা বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। গাজা নির্মাণ ফিলিস্তিনের স্বাধীনতার হাতে থাকলেও আন্তর্জাতিকভাবে মাহমুদ আব্বাসই ফিলিস্তিনের প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি। অষ্টআশি বছর আব্বাস তিন মন্ত্রিসভার বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ রয়েছে। আবার ফিলিস্তিনের স্বাধীনতা কর্মীদের যুদ্ধদের হাতেও গাজাকে ছেড়ে দিতে চায় না ইসরায়েল ও তার পশ্চিম মিথ্যারা। আর তাই গাজা থেকে তাদের নির্মূলভাবে উপক্ষ শাসন অন্য কারো হাতে তুলে দিতে জাতীয় কমিটি গঠন করছে।
তিন দেশ।
ফিলিস্তিনের রাজনীতি এবং ব্যবসায়ী নিয়ে এই জাতীয় কমিটি প্রাণ করতে চায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সংগঠিত আরব আমেরিকা সূত্রের বরবাদ নিয়ে মিডিল ইস্টের আয় জানিয়েছেন। গাজা যুদ্ধ সমাপ্তি পর এই কমিটি উপক্ষ শাসন কাঁধে তুলে নিবে। নাম প্রকাশ অনিচ্ছ সূত্র বলছে, এই কমিটি ফিলিস্তিনের সব পক্ষে প্রতিনিধি করার কথা, তবে বাস্তবে কমিটির সদস্যরা হবেন ফাতোয়া সাবেক নির্বাচনী নেতা ও ফিলিস্তিনের স্টিমার মোহাম্মদ দাহলেন বিশাল লোকজন। পরিকল্পনা অনেকটা এমন দে হল ফিলিস্তিনের কর্তৃপক্ষ নেতৃত্বে বসানো হবে। নাম প্রকাশ অনিচ্ছ সূত্র জানিয়েছে, এই পরিকল্পনা মেনে নিতে আব্বাসকে চাপ দিয়ে যাচ্ছেন আন্তর্জাতিক ও আঞ্চলিক রাষ্ট্রগুলো। এসব দেশের তালিকায় মিশর ও জর্ডান নামও রয়েছে। তবে এই পরিকল্পনা থেকে এখনও নিজেকে সরিয়ে রেখেছেন কাতার। গাজার যুক্ত বিরতি ব্যাপারটি ফিলিস্তিনের স্বাধীনতার যুদ্ধদের দীর্ঘ নেতৃত্বে চাপ দিয়ে যাচ্ছে দেশটি। ব্যবসায়ী দাহলেন নির্মাণ অবস্থান বর্তমানে সংযুক্ত আরব আমেরিকা বাস করছেন। দুই হাজার সাত সালের গাজার নির্মাণ হারায় ফিলিস্তিনের কর্তৃপক্ষ। ব্যবসায়ী হলেও দাহলান এর আগে ফিলিস্তিন কর্তৃপক্ষ নির্মাতা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে দুর্নীতি ও অভিযোগ উঠলে আব্বাসের ঘনিষ্ঠ নেতাকে চাপে দুই হাজার এগারো সালে ফিলিস্তিন ছাড়তে বাধ্য হন দাহলান। যদিও দাহলান তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ অস্বীকার করেছেন। চলতি দেশের চলতি দেশের অস্ত্র রবান্তি শীর্ষ তুরস্ক জাতীয় কমিটি গঠনের লক্ষ্য সম্ভব প্রতিটা লক্ষ্যে দফায় দফায় বৈঠক করেছেন দাহলান ও আমেরিকা কর্মকর্তা ওই ব্যক্তিদের অধিক।